আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কন, কন, কিছু কন।
কি কমু আর, তোমার ভিডিও তো আমরা পাই না।
না। হ্যাঁ।
চেষ্টা করি দেন আমার মোবাইলত, যাতে তোমার ভিডিওগুলো আমরা দেখতে পারি আর তোমার উপরে যাতে কমন কি করি শেয়ার করিবার পাই।
হ্যাঁ।
আর কি করিবার পাই যাতে, কি কয়, লাইক যেন দিবার পাই।
হ্যাঁ।
শেয়ার করিবার পাই।
হ্যাঁ।
কমেন্ট করিবার পাই।
আচ্ছা, আচ্ছা, মোর কয়টা ভিডিও আপনি দেখছেন?
ভিডিও পাইনি দেই তো আপনার লগে আবদার করলাম এই ভিডিওর লাগি যে আপনার ভিডিওগুলো পাইনি কেন?
ও, আচ্ছা, পান না মানে কি, আমার ভিডিও তোমার like, comment, share করা লাগবে, ফলো করা লাগবে, তাইলে ভিডিওগুলো সবসময় পাইবেন।
পাইলে শেয়ার করমু, কমেন্ট করমু।
হ্যাঁ।
না পাইলে কেমন করে শেয়ার করি, কমেন্ট করি?
বা ফলো যদি করেন, লাইক কমেন্ট যদি করেন না, তাইলে ভিডিও তোমার সামনে যাইবে। আর তোমরা যদি ওই ভিডিওটা যদি পছন্দ না করেন, তাইলে কিন্তু যাবা না। ওটি like, comment, share করলে সবসময় তোমার সামনে ভিডিওটা চলি আসবে।
লাইক যে কর্ম, ভিডিওটা পাইলে সে লাইক কর্ম।
ভিডিও আসবে, কমেন্ট করা লাগবে, তাইলে আসবে। আচ্ছা, শোনেন, কোথা থেকে আসলেন আপনার?
আসলাম তো ভেলারগাঁও থাকি।
ভেলারগাঁও থাকি?
হ্যাঁ।
সকাল কয়টাত বেড়াইছেন?
সকালে ধরো 9টার থেকে আমি বেড়াচ্ছি স্কুলে সবার।
স্কুলে সবার।
হ্যাঁ।
ও, তো সারাদিন মিলি কত টাকা কাম করেন?
যে টোটোর ভাড়া মোটামুটি কথা 250 থেকে 300 টাকা ভাড়া মারি।
কত?
টোটোটা ওভার হয়ে গেছে।
250, 300?
হ্যাঁ।
ও, 250-300 টাকা দিয়ে সংসার চলে?
সংসার চলেই না, খালি কোনো বাজার খরচটা করি খাই আর কি।
ও, ছওয়া পোয়া?
ছওয়া পোয়া দুইটি, একটা বেটা, একটা বেটি।
স্কুলত পড়ান?
সুখী সংসার আমার।
হয় নাকি?
হাম এক, তুম এক।
কি স্কুলত দিছেন না নাই?
স্কুলত দিছি, প্রাইভেটত।
প্রাইভেটত?
হ্যাঁ।
কামাই নাই, ফির প্রাইভেটত দিছেন যে?
সব উপর আল্লাহ করনে ওয়ালা।
হ্যাঁ?
সব উপর আল্লাহ করনে ওয়ালা।
হ্যাঁ, কথা তো ঠিকই কইছেন, উপরওয়ালা। ডেইলি দিন কি ওই 250 টাকা কামাই হয়?
হয়তো 600 মারি, কোনদিন 300 মারি, কোনদিন 200 মারি, এইরকম করি গড়ে এভারেজ হয় আর কি।
এভারেজ হয় নাকি? রবিবার করি কত কামাই হয় তোমার?
রবিবার করি পাটোমারি যদি মানুষ যদি পাওয়া যায়, তাইলে মনে হয় 400-500 টাকা মারা যায়। পাটোমারি মানুষ যদি পাওয়া না যায়, তাইলে 200 টাকাই পড়া মুশকিল।
হয় নাকি?
বন্ধ।
ও, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তা এখন কি এলা কোটায় যাবার বেড়াইছেন?
এখন যামু আমরা গিলের পার।
গিলের পার?
একটা ভাড়া বাসি তাহে ধরি যামু গিলের পার।
গিলের পাড়ের থেকে কত ভাড়া?
40 টাকা হয়।
40 টাকা?
হ্যাঁ।
একজন কারে 40 টাকা?
একজন কারে 40 টাকা।
তাহলে পাঁচজন পালে তো গুটি লাল হয়।
গুটি লাল হয় মানে সে কথা না। সেই দিন সারাদিন কামাই করা লাগে।
হ্যাঁ?
পাওয়াটাই মুশকিল।
পাওয়াটাই
মুশকিল। পাঁচজন পাওয়াটাই মুশকিল। ওই একটাই বেশি।
হ্যাঁ?
সবসময় একটাই বেশি।
একটাই বেশি।
একটাই বেশি। একটা ছাড়া দুইটে পঁচিশে হয়। নাহলে পাঁচটা ওটা ভাগ্য গুণে।
ভাগ্য গুণে।
হ্যাঁ, ওটা কপালের কথা।
হ্যাঁ, হয়।
আচ্ছা ভাই, ভিডিও করলং, কোনো খারাপ পাইবেন নাকি?
না, কোনো খারাপ নাই।
হ্যাঁ?
কোনো খারাপ পাই নাই।
এটা ছাড়ি দেমো যে।
ছাড়ি দিলেও দিবার পান, কোনো অসুবিধে নাই।
অসুবিধে নাই?
নাই অসুবিধা।
ও, আচ্ছা, আচ্ছা। ওই জন্য আমরা করলং, হ্যাঁ, ইনশাল্লাহ আপনার কাম যন ভালে ভালে করবের পান, বহুত টাকা ইনকাম করবার, ছওয়া পক স্কুল পড়ে আছেন, হ্যাঁ, ইনশাল্লাহ কামাই যন ভালে হয়, উপর আল্লাহ যন দেয়, আপনি করলেন না, উপর আল্লাহ দিবে, হ্যাঁ। উপর আল্লাহ দিলে ইনশাল্লাহ ছওয়া পক ভাল করি পড়াইবেন, সবাই পড়াশুনে ভাল করি পড়াইবেন, নে কি কন?
ওটা নিয়ত আছে আর কি, যে যাতে ছওয়া পক ভালো করে পড়ার জন্য বা ওইরকম শিক্ষা দান করার জন্য।
হ্যাঁ।
ওটাই আর কি করার জন্য।